আসসালামু আলাইকুম প্রিয় উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, আজ 28 নভেম্বর 2025 সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে আয়োজিত বিএ এবং বিএসএস পরীক্ষা রাষ্ট্রবিজ্ঞান ৩ রাজনৈতিক সংগঠন চতুর্থ সেমিস্টারের উক্ত পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, উক্ত পরীক্ষার জন্য আমাদের এই চ্যানেল থেকে পরীক্ষার প্রশ্নের সাজেশন শেয়ার করা হয়েছিল। আলহামদুলিল্লাহ, আপনারা যারা আমাদের সাজেশন অনুযায়ী অধ্যয়ন করেছেন, আশা করছি পরীক্ষার খাতায় সবগুলো প্রশ্নের উত্তর খুব ভালোভাবে লিখতে পেরেছেন এবং সকলে 100 মার্কের আনসার করেছেন। প্রিয় শিক্ষার্থীরা, আপনারা কে কত নাম্বার আনসার করেছেন আমাদের কমেন্ট করে জানাবেন। পরীক্ষার প্রশ্ন অনুযায়ী ক বিভাগ রচনামূলক প্রশ্নে আমাদের দেওয়া সাজেশন থেকে 8টি প্রশ্নই কমন এসেছে। আপনারা যারা আমাদের সাজেশন অনুযায়ী অধ্যয়ন করেছেন, আশা করছি এখান থেকে যে কোনো 4টি প্রশ্নের উত্তর খুব ভালোভাবে লিখতে পেরেছেন। প্রিয় শিক্ষার্থীরা, আপনারা কে কত নাম্বার আনসার করেছেন আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর খ বিভাগ রচনামূলক প্রশ্নে আমাদের দেওয়া সাজেশন অনুযায়ী 8টি প্রশ্নই কমন এসেছে। এখানে প্রত্যেকটি প্রশ্নই আমাদের সাজেশনে দেওয়া ছিল। আপনারা যারা আমাদের দেওয়া সাজেশন অনুযায়ী অধ্যয়ন করেছেন, আশা করছি আপনারা সকলে এখান থেকে যে কোনো 4টি প্রশ্নের উত্তর খুব ভালোভাবে লিখতে পেরেছেন এবং আশা করছি রাষ্ট্রবিজ্ঞান ৩ পরীক্ষায় আপনারা সকলেই সর্বোচ্চ নাম্বার A+ পাবেন। আমরা সব সময় আপনাদের সাথে বিভিন্ন ধরনের তথ্য এবং পরীক্ষার সাজেশন দিয়ে আপনাদেরকে বিভিন্নভাবে হেল্প করার চেষ্টা করে থাকি। নিয়মিত এ ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আজকে পরীক্ষায় আপনারা কে কত নাম্বারে আনসার করেছেন আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আমাদের আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।